Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা এসকেবি ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টার মেজর থ্রি যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা গদ্য সাহিত্য বিকাশে সবুজপত্র যে পত্রিকা রয়েছে এই পত্রিকার ভূমিকা। এই যে তোমাদের সিলেবাসের মধ্যে বিভিন্ন যে সাময়িক পত্রিকা রয়েছে, সাময়িক পত্রিকা থেকে দুটি করে ক্লাস নিয়ে কিন্তু আমি আলোচনা করছি। এর আগের দিন ক্লাসে কিন্তু এই সবুজপত্র পত্রিকা যে রয়েছে এই পত্রিকা নিয়ে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করছি। আর আজকের ক্লাস এটা দ্বিতীয় ক্লাস, বাংলা গদ্য সাহিত্য বিকাশে সবুজপত্র পত্রিকার ভূমিকা। আগের দিনের ক্লাসটা যদি না দেখে থাকো অবশ্যই সেটা আগে একবার দেখে আসবে, তারপরে কিন্তু এই ক্লাসটি দেখবে, তাহলে তোমাদের একদম কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, ক্লাসটা শুরু করার পূর্বে আগে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে দেখো এখানে দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের সেমিস্টার কোর্স ফি কী কী রাখা হয়েছে সেটা বলে দিচ্ছি। মেজর কোর্সের স্টুডেন্টের জন্য কোর্স ফি আছে ওয়ান ওয়ান নাইন নাইন, তার সঙ্গে মাইনর কোর্সের স্টুডেন্টের জন্য কোর্স ফি আছে সিক্স নাইনটি নাইন। আর তোমরা যদি আমাদের কোর্সে অ্যাডমিশন নাও কী কী সুবিধা তোমরা পেয়ে যাচ্ছ সেটাও বলে দিচ্ছি। দেখো এখানে পেয়ে যাচ্ছ তোমরা লাইভ ক্লাসেস, তার সঙ্গে রেকর্ডেড ক্লাসেস, তার সঙ্গে হাই কোয়ালিটির নোটস, তার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন কিন্তু পেয়ে যাচ্ছ। এতগুলো সুবিধা কিন্তু একসাথে পাচ্ছ। তার সঙ্গে আরেকটা সুখবর তোমাদের জন্য রয়েছে, সেটা হচ্ছে আমাদের একটা নিজস্ব ওয়েবসাইট, তার সঙ্গে একটা অ্যাপ কিন্তু লঞ্চ করা হয়েছে। ওয়েবসাইটটি হচ্ছে W W dot Pistical dot com. আর যে অ্যাপটা রয়েছে অ্যাপটার লোগো দেখো উপরে দেওয়া হয়েছে পিস্টিক্যাল এডুকেশন। প্লে স্টোরে গিয়ে যদি তোমরা সার্চ করো সেখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই অ্যাপটা, যেখানে দু হাজার ছাব্বিশ থেকে তোমাদের পড়াশোনার বিভিন্ন বিষয়, নোটস পত্র, সাজেশন, তারপরে আরও বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু তোমরা পেয়ে থাকবে। ঠিক আছে, তাহলে আলোচনার বিষয়ে আমি চলে যাচ্ছি, ক্লাসের আলোচনার বিষয়ে। প্রথমে বলেছি এটা আমার দ্বিতীয় ক্লাস সবুজপত্র পত্রিকা থেকে বাংলা গদ্য সাহিত্য বিকাশে সবুজপত্র পত্রিকার ভূমিকা কতটা রয়েছে সেই সম্পর্কে আলোচনা। ঠিক আছে, দেখ কি বলছে, বাংলা সাহিত্যের নবযুগে সবুজপত্র প্রথম প্রকাশ উনিশশো চোদ্দ, সম্পাদক প্রথম প্রমোদ চৌধুরী। ঠিক আছে, আমরা দেখব এই যে বাংলা সাহিত্যের নবযুগে সবুজপত্র পত্রিকা প্রকাশিত হয়েছিল, সালটা কি বলছে উনিশশো চোদ্দ সালে, আর সম্পাদক কে ছিলেন প্রমোদ চৌধুরী। এর আগের দিন ক্লাসেও কিন্তু আমি এই বিষয়টা নিয়ে বলেছি। তারপর কি বলছে যে এক ঐতিহাসিক পত্রিকা, এই যে সবুজপত্র পত্রিকা যে রয়েছে এটা কিন্তু একটা ঐতিহাসিক পত্রিকার মধ্যে পড়ে। এটি মূলত বাংলা গদ্য সাহিত্য বিকাশে বিশেষ ভূমিকা পালন করে। দেখো প্রত্যেকটা পয়েন্ট করে করে বলে দিয়েছে বাংলা গদ্য সাহিত্যের ভূমিকা কতটা রয়েছে। প্রথম পয়েন্টে চলে যায়, কি বলছে, চলিত ভাষায় গদ্য প্রতিষ্ঠা। প্রমোদ চৌধুরী প্রথমবার চলিত ভাষায় প্রবন্ধ রচনা করেন। আমরা দেখব এই যে সবুজপত্র পত্রিকা, এই পত্রিকার মধ্যে প্রমোদ চৌধুরী প্রথমবার কিন্তু এই যে চলিত ভাষা যে রয়েছে এই চলিত ভাষায় প্রবন্ধ রচনা লেখা কিন্তু শুরু করেছিলেন। কি বলছে, সবুজপত্র যে রয়েছে সবুজপত্র প্রকাশ করেন, এর ফলে বা গদ্য সহজ, সাবলীল ও পাঠক বান্ধব কিন্তু হয়ে উঠেছিল। ঠিক আছে, যেহেতু চলিত ভাষায় লিখেছিল সেই কারণে কিন্তু বিভিন্ন পাঠকদের পাঠ করতে খুব সুবিধে হয়েছিল। ঠিক আছে, দেখো পরের পয়েন্টে কি বলছে, আধুনিক প্রবন্ধ সাহিত্য। এই পত্রিকায় প্রকাশিত প্রবন্ধগুলিতে সমাজ চেতনা, জাতীয়বোধ, পাশ্চাত্য সাহিত্যবোধ শিক্ষা, তার সঙ্গে আধুনিক দৃষ্টিভঙ্গি প্রকাশ কিন্তু ঘটেছিল। আধুনিক যে দৃষ্টিভঙ্গি, এই আধুনিক বিষয়টা যে রয়েছে, এই বিষয়ের কিন্তু বিকাশ ঘটে এই পত্রিকার মধ্যে দিয়ে। যেমন মানুষের মধ্যে সমাজ চেতনা, জাতীয়তাবোধ, এই সমস্ত বিষয় কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এই পত্রিকা বিশেষ ভূমিকা পালন করেছিল। ফলে বাংলা প্রবন্ধ সাহিত্যে নতুন পথ কিন্তু খুঁজে পেয়েছিল। ঠিক আছে, পরের পয়েন্টে দেখো কি বলছে, নতুন গদ্যরীতি ও সুর। আলোচ্য আমরা দেখবো আলোচনা, সমালোচনা, তার সঙ্গে ছোট প্রবন্ধ, রম্য রচনা, সব ক্ষেত্রে সবুজপত্র পত্রিকা গদ্য ছিল স্বতন্ত্র। মানে বিভিন্ন বিষয়ে যে গদ্য রীতি যে রয়েছে, আলোচনা সমালোচনা সব ক্ষেত্রে কিন্তু স্বতন্ত্র ছিল। মানে কি সমস্ত বিষয় কিন্তু আলোচনা করা হতো এই পত্রিকার মধ্যে। তো কি বলছে, এ কারণেই বাংলা গদ্যে নতুন ছন্দ, নতুন জীবনের আর কি নতুন জীবন লাভ করে। ঠিক আছে, এই কারণে দেখবো বাংলা গদ্য একটা নতুন জীবন কিন্তু লাভ করেছিল। পরে কি বলছে, নতুন লেখকদের উত্থান, মানে যে তরুণ লেখকরা ছিল এই পত্রিকায় কেন্দ্র করে কিন্তু তাদের উত্থান ঘটতে শুরু করলো। কি বলছে, সত্যেন্দ্রনাথ দত্ত, মোহিতলাল মজুমদার, তার সঙ্গে জগদীশ গুপ্ত, এই সমস্ত তরুণ বিখ্যাত লেখকদের কিন্তু উত্থান ঘটতে শুরু করে এই পত্রিকার মাধ্যমে। ঠিক আছে, তাদের লেখা এই গদ্য নানা পরীক্ষামূলক ধারা কিন্তু তৈরি করেছিল সবুজপত্র পত্রিকা। পরে পয়েন্টে কি বলছে, রবীন্দ্র প্রভাব থেকে মুক্তি। গদ্য সাহিত্যে রবীন্দ্র প্রভাব থেকে আংশিক মুক্ত হয়ে নতুন ধারার আত্মপ্রকাশ ঘটে, যা আধুনিক গদ্যরীতি বিকাশে সহায়ক হয়। মানে কি বুঝতে পারছি, যেই সময়ে সমস্ত লেখকরা রবীন্দ্র প্রভাব মানে রবীন্দ্রের যে সমস্ত বিষয় সেগুলিকে কেন্দ্র করে তারাও সেই আর কি বিষয়গুলো রচনা করছিল, কিন্তু সেখান থেকে একটা ভিন্ন বিষয় নিয়ে কিন্তু এই সবুজপত্র পত্রিকা আর কি বিকাশ লাভ করতে শুরু করে। তাই কিন্তু বলে রবীন্দ্র প্রভাব থেকে মুক্তি, মানে একটা ভিন্ন বিষয় নিয়ে কিন্তু লেখা শুরু হয়। ঠিক আছে, পরে কি বলছে দেখো, সারসংক্ষেপ। তো সবশেষে আমরা বলতে পারি এই যে সবুজপত্র পত্রিকা যে রয়েছে, এই পত্রিকা চলিত ভাষায় গদ্যরীতি প্রতিষ্ঠা, আধুনিক চিন্তাধারার বিকাশ ও নতুন সাহিত্যিকদের উত্থানের মাধ্যমে বাংলা গদ্য সাহিত্যকে এক নতুন যুগে প্রবেশ করে। তাহলে বিভিন্ন যে নতুন নতুন বিষয় চলিত ভাষায় যেহেতু প্রকাশের ফলে পাঠকদের পড়তে সুবিধা হয়, তার সঙ্গে নতুন লেখকদের উত্থান ঘটে, তার সঙ্গে আধুনিক যে চিন্তাধারা সেই চিন্তাধারার বিকাশ কিন্তু আর কি ঘটাতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই সাহিত্য, এই সবুজপত্র পত্রিকা। তো কি বলছে, একে তাই বাংলা গদ্য সাহিত্য বিকাশের ক্ষেত্রে এক অগ্রদূত পত্রিকা কিন্তু বলা যায়। তো তাই দেখতে পাচ্ছি বাংলা গদ্য সাহিত্য বিকাশের ক্ষেত্রে এটা অগ্রগণী ভূমিকা পালন করেছিল কিন্তু এই সবুজপত্র পত্রিকা। ঠিক আছে, আজকে এই পত্রিকা নিয়ে ক্লাস আমার এতটুকুনি ছিল, খুবই একটা ছোট্ট ক্লাস নিয়ে আমি আলোচনা করলাম। তাহলে আজকের আলোচনার বিষয় আমি এখানে রাখছি, ইনফরমেশন ক্লাসের শুরুতে আলোচনা করে দিয়েছি, আলোচনাটি এখানে রাখছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.